হ্যালো বন্ধুরা, দিনটা ছিল 26শে আগস্ট, তখন বাজে রাত 12টা। তো আমার হাজবেন্ড আমার জন্য কেক নিয়ে এসছে, আর সারপ্রাইজ দেবে বলেই কেকটা এনেছিল। প্রতি বছর আমাকে এরকমভাবে সারপ্রাইজ দেয় রাত 12টার সময়। 25 তারিখ রাতের বেলায় ও ডিউটি থেকে বাড়ি আসার সময় আমার জন্য নিয়ে এসেছিল কেক, চকলেট, রোজ। কিন্তু এই বছর আর তেমনভাবে আমাকে সারপ্রাইজ দিতে পারেনি। আগের বছরও কী করেছিল জানো তো, ও কেকটা এনে না এক জায়গায় লুকিয়ে রেখেছিল। তো রাত 12টার আগেই আমি রোজ ঘুমিয়ে পড়ি, তো সেদিনও সেরকম রাত 12টার আগে আমি ঘুমিয়ে পড়েছিলাম। 12টার সময় আমার ঘুম ভাঙিয়ে দেখি আমার জন্য কেক নিয়ে এসছে, চকলেট নিয়ে এসছে। আরও আগের বছর আমাকে একটা গোল্ডের ইয়াররিং গিফট করেছিল, সেইটাও দেখি স্বর্ণকারের দোকান থেকে নিয়ে এসছে। তো আগের বছর ভীষণই খুশি হয়েছিলাম, এই বছরও কিন্তু আমি ভীষণ খুশি, কারণ এরকম সারপ্রাইজ পেতে সবারই ভালো লাগে। কিন্তু আজকে ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে। সেটা হচ্ছে ও ডিউটি থেকে আসার সময় কেক নিয়ে এসেছিলো ঠিকই, কিন্তু ও যখন কেকটা লোকাতে যায় না, তখন আমি দেখে নিয়েছিলাম যে ও আমার জন্য কেক নিয়ে এসছে আর রোজ নিয়ে এসছে। তো এই দুটো জিনিস আমি দেখে ফেলেছিলাম, কিন্তু চকলেটটা ওর ব্যাগের ভেতর ছিল বলে সেটা আমি আর দেখিনি। তো যেহেতু আমি জানতাম সমস্ত কিছুর জন্য এক্সাইটেড তেমনভাবে ছিলাম না, মানে প্রত্যেক বছর মনের মধ্যে একটা আশা থাকে যে না, ও আমার জন্য এই জিনিসটা করবে। তো এই বছর যেহেতু আমি জেনেই গেছি, ওই জন্য না আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, 11টার মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে মানে ও আমাকে 12টার দিকে আবার জাগিয়ে দেয়, জাগিয়ে তারপরে আমাকে কেক কাটে। মানে নিজে কিন্তু ঘুমোয়নি, নিজে জেগেই ছিল। তো 12টার সময় আমাকে ডেকে তারপরে কেকটা কাটায় আমাকে দিয়ে। তো এই যে দেখো, আমার জন্য 5টা রোজ নিয়ে এসছে আর ক্যাডবেরি নিয়ে এসছে। এই ভিডিওতেই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে আমার হাজব্যান্ড আমাকে গোল্ডের কী গিফট করলো এই বছর জন্মদিনে। তো ভীষণই পছন্দের একটা জিনিস আমাকে গিফট করেছে, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো সেটা তোমাদেরকে এই ভিডিওতেই দেখিয়ে দেবো। তো আমার হাজব্যান্ড ওই যে বলছিল তুমি খুশি হয়েছে, তো আমি বলছিলাম হ্যাঁ ভীষণই খুশি হয়েছি। তো 21শে বছর কমপ্লিট হয়ে আমার এবার 22 বছর পড়লো। আর এই যে সকাল সকাল আমার হাজব্যান্ড আমার জন্য চা করে নিয়ে এসছে। আজকে চাটা আমি কিছু করিনি, ওই করে নিয়ে এসছে। দেখো 2 কাপ বানাতে গিয়ে ও মানে 1.5 কাপ মতো চা বানিয়েছিল, তো সেটাই ভাগাভাগি করে খেয়ে নিয়েছে। আর আজকে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে কি বলবো।
Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে 26শে আগস্ট, আজকে হচ্ছে আমার জন্মদিন আর জন্মাষ্টমী, মানে একই দিনে পড়েছে আজকের দিনে, তো ওই জন্য ভীষণই আনন্দ লাগছে। এখন বাজে হচ্ছে 10টা মতন। তো রাতের বেলায় হচ্ছে আমার হাজব্যান্ড রাত 12টার সময় সারপ্রাইজ দিয়েছে, কেক কাটিয়েছে আমাকে দিয়ে। আর আজকে ভেবেছিলাম একটু কল্যাণীতে যাব, কল্যাণী লেক পার্ক বলে একটা পার্ক আছে, সেই পার্কে ঘুরতে যাব। বেশ সুন্দর দেখেছিলাম, ইউটিউবেই দেখেছি। তো সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর প্রত্যেক বছর আমার জন্মদিনেই বৃষ্টি হতে হয়। আগের বছরও এত বৃষ্টি হচ্ছিল আমরা বেরোতে পারিনি, এই বছরও তাই মনে হচ্ছে আর বেরোনো হবে না। তো দুটোর সময় যদি মানে দুটো ট্রেনে যাওয়ার কথা আছে, যদি দুটোর আগে বৃষ্টি কমে যায় তাহলে যাব।
তো গিয়ে কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রোজকারকার মতন আজকেও যাবো রান্না করতে। এখন আজকে একটু লেট হয়ে গেল, কারণ আমার হাজব্যান্ড সকালবেলা বাজারে অনেক লেট করে গেছিলো, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়িতে না জন্মাষ্টমী প্রত্যেক বছর অনেক বড় করে করা হয়, আমার শাশুড়ি করে। 300-400 লোকের আয়োজন করা হয়, মানে দুই দলকে ডাকা হয়, ডেকে গান বাজনা করে লোকজনকে খাওয়ানো হয়। তো তোমরা তো সকলে জানো যে আমার শ্বশুরমশাই মারা গেছে, ওই জন্য এই বছর তেমন করে কিছুই হবে না। তো আমার শাশুড়ি হচ্ছে ছোট্ট করে পুজো করবে, তো কিছু করতে পারবে না, ওই জন্য ছোট্ট করে পুজো করবে। তালের বড়া, লুচি, সুজি, মানে পায়েস এইসব রান্না করে খাওয়াবে কৃষ্ণকে। তো চলো এখন যাই রান্না করতে। আর আমার জন্মদিনটা এমন দিনে পড়েছে যে আমিষও রান্না করতে পারবো না, নিরামিষ খেতে হবে আজকে সারাটা দিন। তো চলো রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো রান্নাঘরে এসে আমার ডালটা রান্না হয়ে গেছে। আর রান্না করব আজকে আলু দিয়ে পনির দিয়ে একটা তরকারি, আর হচ্ছে আলু ভাজবো, আর সঙ্গে বেগুন ভাজবো। তো এখানে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। আর রাতে ভেবেছিলাম মটর দিয়ে ঘুগনি বানাবো। তো সেই দিন আর রাতের বেলায় ঘুগনি বানানো হয়নি, কারণ রেস্টুরেন্টে গেছিলাম খেতে, ওই জন্য। তো কালকে না আমি বাদকুল্লা গেছিলাম, মানে আমার জন্মদিনের আগের দিন। বাদকুল্লাতে আমার বাবার বাড়ির পাশে একটা কাকা শ্বশুর বাড়ি ছিল, তো ওনার নাতনির কালকে অন্নপ্রাশন ছিল, ওইখানে গেছিলাম। তো আমি যাব বলে আমার ঠাকুমা এই যে এই পিঠেগুলো বানিয়েছে, তেলের পিঠে। আমার কিন্তু এই পিঠে ভীষণই ভালো লাগে, ওই জন্য আমার ঠাকুমা আমাকে বানিয়ে প্যাক করে দিয়েছে, বাড়ি নিয়ে এসেছি সেগুলো। তারপরে রাতের বেলায় দুজন মিলে কেক কেটেছিলাম। তো সেই কেকের মানে কিছুটা আমরা খেয়েছিলাম, মানে অল্প একটু দেখতে পেলে। তো সকালবেলায় সেগুলো কেটে আমি আমার হাজব্যান্ডকে দিচ্ছিলাম, আর বাকিটা হচ্ছে পাড়ার বাচ্চাদেরকে দিয়ে দেবো। আমার শাশুড়ি ওই যে বলেছিলাম না, লুচি সুজি মিষ্টি অন্ন এই সমস্ত কিছু বানিয়েছে, তালের বড়া, এগুলো সব বাচ্চাদেরকে দিয়েছে ডেকে। তো ওই সঙ্গে সঙ্গেই কেকটাও দিয়ে দিয়েছিলাম, কারণ আগের বছর না এরকমভাবে কাউকে দেওয়া হয়নি, কেকটা ঘরে থেকে থেকেই নষ্ট হয়ে গেছে। আর কেক ঠিকঠাক করে কুকুর বা বেড়ালেরা খেতেও চায় না, আর আমাদের বাড়িতে লোকজনও তেমন নেই। তো আগেরবার কেকটা নষ্ট হয়েছিল, আর এইবার ওই জন্য বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। তো এইদিকে আমার পনিরের তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। তো একদমই সিম্পলভাবে রান্না করেছি, কারণ আজকে যেহেতু নিরামিষ খাওয়ার একটা ব্যাপার ছিল। আর এখানে করব হচ্ছে আলু ভাজা, আর এখানে আছে হচ্ছে বেগুন। বেগুন একটাই কেটে রেখেছি আমার ভাসুরের জন্য, আর আমি আর আমার হাজব্যান্ড আলু ভাজাটা দিয়ে ডাল দিয়ে খাবো। তো এখানে দেখো আমার আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। আর ছিল হচ্ছে ফ্রিজে চাটনি, আমের চাটনি আর আমসত্ত্ব দিয়ে চাটনি। তো এই দিয়েই আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব।
হ্যালো এভরিওয়ান, তো তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম আমি যে আমার হাজব্যান্ড একটা আমাকে গোল্ডের জিনিস গিফট করেছে। তো সেইটা হচ্ছে এই যে গলায় পরে আছি, এই যে দাও তোমাদেরকে ভালো করে এই যে হচ্ছে এর প্যাকেটটা, মানে খাপটা, তো এটার মধ্যে তারা গুছিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ডিজাইনটা, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। তো এই যে হচ্ছে সেই জিনিসটা, তোমাদেরকে ভালো করে ডিজাইনটা দেখাচ্ছি। তোমাদের যদি কারো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে বানিয়ে নিতে পারো। আর এই হচ্ছে একটা চেন, এই যে তোমাদেরকে ক্লিয়ার একটা পিকচার দিয়ে দেবো। তো তোমাদের যাদের যাদের পছন্দ হবে, যদি বানাতে চাও তাহলে বানিয়ে নিতে পারো। চেন আর লকেট।
এই হচ্ছে লকেটটা, ভীষণ সুন্দর দেখতে লকেটটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর লকেটটা চেনটা একসঙ্গেই বানানো। তো এই যে হচ্ছে লকেটটা পুরো বেশ অনেকটাই বড়, আর এইরকম নিচে দিয়ে পাঁচটা এরকম চেন সিস্টেম দেওয়া আছে, আর মাথায় একটা করে বল আছে, আর ভেতরে একটা পাথর সিস্টেম করা আছে। তো এই ছিল আমার বার্থডে গিফট। আরও তো ড্রেস দিয়েছে, সেটা বললাম তোমাদেরকে। তো কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, আমার কিন্তু এটা ভীষণ পছন্দ হয়েছে। তো কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, ভালো লাগলে বানিয়ে নিতে পারো। আর যদি কারো ওয়েট জানতে ইচ্ছা হয় শেষে আমায় কমেন্ট করো, আমি ওয়েটটা বলে দেবো। দামটা আমি বলছি না, কারণ এক এক দিন তো সোনার দাম এক এক রকম থাকে, ওই জন্য। তো ওয়েট যদি কেউ জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি একটা ক্লিয়ার পিকচার দিয়ে দেবো হ্যাঁ লাস্টে। আর আজকে হচ্ছে বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বাইরে বোধহয় আজকে বেরোতে পারবো না। তো যদি পারি সন্ধ্যার সময় একটু বেরোবো আশেপাশেই। তো আমাদের কল্যাণীতে যাওয়ার একটু প্ল্যান ছিল, তো আর হলো না, সেটা যাওয়া ভীষণই খারাপ লাগছে। তো আমার হাজব্যান্ড বললো যে আজকে চলো কাছাকাছি থেকে ঘুরে আসি, পরে একদিন তোমাকে কল্যাণী ওই পার্কটা নিয়ে যাব। সেটা হচ্ছে লেক পার্ক, আমার ভীষণ পছন্দ হয়েছে পার্কটা, আমি ইউটিউবে দেখেছিলাম। তো তখন গেলে তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, আর আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সন্ধ্যার দিকে একটু রেডি হয়ে নিয়েছিলাম, যাবো হচ্ছে রেস্টুরেন্টে, যেটা তোমাদেরকে বলেছিলাম। কল্যাণীতে তো যাওয়া হলো না, তো আশেপাশে একটা রেস্টুরেন্ট আছে আমাদের পানিখালিতে, তো সেইখানে খাবার দাবারের কোয়ালিটি বেশ ভালো, তো সেখানেই গেছিলাম। এবার তোমরা আমার খাওয়া দাওয়া দেখে হয়তো অনেকেই বলবে যে দিদিভাই তুমি তো বলেছিলে নিরামিষ খাবে, তাহলে এখন আমিষ কেন খাচ্ছ? আসলে আমার শাশুড়ির কাছে আমি শুনে গেছিলাম যে আজকে কি আমিষ খাওয়া যাবে? তো বললো হ্যাঁ খেতে পারিস, আর পুজো তো তেমনভাবে করিনি, তো ওই জন্য বাইরে থেকে খেয়ে আসলে কিছুই হবে না, তো খেয়ে আয় তোরা গিয়ে। তো ওই জন্য আমরা দুজন চলে গেছিলাম। আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম, দেখো আমার চোখটা কেমন ফুলে ফুলে লাগছে। আসলে আজকে সারাটা দিন এত ঘুমিয়েছি যে চোখ মুখ ফুলে গেছে। তো প্রথমে নিয়েছিলাম চিকেন পকোড়া, তারপরে ছিল mixed fried rice, chilli chicken, আর ওই যে দেখো জয়িতাদি, আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ড এসেছিলো মিঠুন দা, তো এই যে তার ওয়াইফ আর তার মেয়ে, আর নিয়েছিল হচ্ছে বাটার নান সঙ্গে চিকেন কষা। তো এই কটা জিনিসই আজকে খাওয়া হয়েছিল। আর খাবার দাবারের কোয়ালিটি এখানে বেশ ভালো। আর এই দাদারা আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে, তো কী গিফট সেটা তোমাদেরকে না হয় বাড়ি গিয়ে দেখাবো। আর আজকে বাইরে এতই কাদা ছিল না যে ভালো একটা জামাও পরে যেতে পারিনি, নতুন জামা আর কি, তো সেই পুরনো একটা জামাই পরে গেছিলাম। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পেলে রেস্টুরেন্টে গেছিলাম। তো ওইখানে হচ্ছে আমার হাজব্যান্ডের একটা বন্ধু এসেছিলো, ওনার ফ্যামিলি নিয়ে, মিঠুন দা। তো ওনারা আমার জন্য এই গিফটটা নিয়ে এসেছে, একটা বুকে, ভীষণ সুন্দর দেখতে। তো এটা ভেবেছি জলের মধ্যে রেখে দেবো, মানে কোনো একটা কিছুতে জল ভরে তার মধ্যে এরকম রেখে দেবো, তাহলে অনেকদিন তাজা থাকবে। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।